ক্যাচ মিস তো ম্যাচ মিস, এই কথাটার আবার একটা প্রমাণ হইল SouthAfrica আর ভারতের গতকালের Final ম্যাচে। গতকাল T20 final match গেছে, এর মধ্যে দেখা গেছে যে লাস্ট ওভারে SouthAfrica র দরকার হইতেছে 17 রান। তার মধ্যে 20তম ওভার অর্থাৎ শেষ ওভারে যখন হার্দিক পান্ডিয়া ওভার করতে আসে তখন ডেভিড মিলার যে ক্যাচটাতে আউট হয়েছে, একদম সীমানার প্রান্তে গিয়ে সেটা ক্যাচটা ধরা হয়েছে, খুব একটা ডেয়ারিং ক্যাচ। মূলত এই জায়গাটাতেই SouthAfrica র হারটা নিশ্চিত হয়ে গেছে। আর নয়তো এর আগে হেনরিক ক্লাসেন যে পরিমাণে তাণ্ডব চালাইছিল ভারতের উপর দিয়া, যদি আর একটা ওভার টিকতে পারতো খেলাটা গুছাই দেওয়া যেত। কিন্তু হেনরিক ক্লাসেন আউট হওয়ার পরে এরপরে কিন্তু আর তেমন কেউ দাঁড়াইতে পারছে না, তেমন কেউ কিছু করতে পারছে না। ডেভিড মিলার, ভাবছিলাম ডেভিড মিলারের খেলাটা জিতাইব, কিন্তু ডেভিড মিলারে আসলে একদম স্লো হয়ে গেছিলো, মানে পুরো খেলাটা একটা থমথমে অবস্থা হয়ে গেছিলো। উঠতে তাহা SouthAfrica রে একবারে দাবাই দিছে হার্দিক পান্ডিয়া একলাই। যাই হোক, এই ক্যাচের ব্যাপারটা, মানে একটা ক্যাচ মিস তো ম্যাচ মিস, আবার একটা ক্যাচই পারে একটা খেলার মোমেন্টাম ঘুরে দিত। যখন খেলার এই অবস্থাটা দেখছি তখন আমার 6-7 বছর আগের একটা ঘটনা মনে পড়ে গেছে। তখন আমরা হয়তো বা ক্লাস 8-এ পড়ি অথবা 9-এর মধ্যে পড়ি, আমরা খেলা ছিল আরেকটা দলের সাথে। তো আমরা আগে ব্যাটিং করছিলাম, পরবর্তীতে দেখা গেছে যে আমরা ফিল্ডিং করতেছি, এর মধ্যে শেষে 9 বলে মাত্র 3 রান দরকার খেলা জিতে অপোনেন্টের। তো আমরা দলের অধীনে গেছিলাম আমার বন্ধু ইউনুস, অপোনেন্টের খেলা জিতে চালাইতেছে, মানে হেরা তো উইকেট আছে দুইটা, আর হইতেছে 9 বলে মাত্র 3 রান দরকার, ওয়াইড দিলেই তো খেলা জিতা যাবে হেরা। তো যাই হোক, খেলা জিতে চালাইতেছিল, কিন্তু আমি খুব কষ্টে খুব রিকোয়েস্ট করে আমি আমার বন্ধু ইউনুসকে, মানে আমরা দলের অধিনায়ককে কইলাম যে দেখ খেলাটা এখনো আমরা হারছি না, আমরা এখনো ড্র করছি না, মানে হেরা যে খেলাটা জিতবো এখনো সুনিশ্চিত না, আমরা হাতে মাত্র 2টা উইকেট আছে, তো আমরা খেলাটা এখনো জিতার সম্ভাবনা আছে, অন্তত চেষ্টা তো করতাম পারি, আমরা হাল ছাড়তাম না, আমরা খেলা শেষ পর্যন্ত দেখে। তো হেরা কইতেছে না, এটা তো আমরা প্লেয়াররা যেভাবে ওয়াইড দিতেছে ওয়াইডের ঠেলায় খেলা জিতে যাবো। কিন্তু আমি কইলাম না, মোমেন্টাম ঘুরতে পারে, এখনো সম্ভাবনা আছে। তারপরে কি হইলো, পরবর্তীতে কইলো আচ্ছা ঠিক আছে আমরা খেলা চালাই, জিত দিল না, আমরা খেলা চালাই গেলাম। এরপরে আমি সবসময় বেশিরভাগ সময় থাকতাম হইতেছে স্ট্রাইকার একদম লেগ সাইডে থাকতাম ফিল্ডিংয়ের সময় বাউন্ডারি বরাবর। তো যখন 9 বলে 3 দরকার, তখন আমার বলার যখন বল করলো তখন একটা ডেয়ারিং ক্যাচ আয়া বসে, মানে খুব দৌড়ে গিয়ে আমার ক্যাচটা লইতে হয়েছে। মূলত এই ক্যাচটা নেওয়ার পরে, এই ক্যাচটা ধরার পরে আমার হইতেছে খেলা মোমেন্টাম ঘুরে গেছে। মানে মোটামুটি দেখা গেছে যে এখন আর মাত্র একটা উইকেট যদি ফেলা দিতাম পারি তাহলে আমরা খেলাটা জিতে গা। হেরার কিন্তু এখন 8 বলে মাত্র 3 রান দরকার, তারপরে আমরা আত্মবিশ্বাস ছাড়ছি না। পরবর্তীতে আমার বোলার একটা ওয়াইড দিল, তখন হেরার আরো 2 রান দরকার, এখনো কিন্তু আমরা খেলা হারছি না, খেলা ড্র হয়েছে না। তারপরে দেখা গেলো 2টা বল ডট দিয়ে দিল, এরপরের ওভারে প্রথম বলে এসে আমার যে বোলার আছে বোলারে বল করলো, তারপরে একটা বল ডাইরেক্ট ওপোনেন্টের যে ব্যাটসম্যান সীমানা পাঠালো, তখন আমার দলের যে অধিনায়ক আমার বন্ধু ইউনুস এক ক্যাচ লুফে নিল। মানে মোটামুটি আমরা খেলাটা হাইরা গেছিলাম, এই জায়গার মধ্যে এক রানে খেলাটা জিতে গেছি। তখন সবাই আমার আনন্দ উল্লাস করতেছে, কি দেখাইলি, মানে তুই যদি এভাবে আত্মবিশ্বাসটা না ধরতে তাহলে আমরা খেলাটা আমরা তো জিত দিয়ে দিছিলাম খেলাতে। পরে আমি কইলাম যে আমি মাশরাফির একজন ডাই হার্ট ফ্যান, মানে খুব বড় ভক্ত। আমি মাশরাফির দেখছি খেলা হাইরাইতেছে, তারপরে শেষ মুহূর্ত পর্যন্ত হাল ছাড়ছে না, মানে খেলা শেষটা দেখে গেছে। এরকম আমি দেখছি যে এক রানে খেলা জিতছে বাংলাদেশ, এই কারণে আমি হাল ছাড়ছি না। সো মাশরাফির থেকে আমি মানে এই ইন্সপিরেশনটা নিয়েছি যে খেলা শেষ পর্যন্ত খেলতে হয়। যাই হোক, ওই দিন কিন্তু এই জাস্ট ওই যে একটা ক্যাচ নিয়েছিলাম, এই ক্যাচে মোমেন্টামটা ঘুরে গেছে। কালকে ঠিক একই কথা যে একটা ক্যাচে মোমেন্টাম ঘুরাই দিছে। আর নয়তো ডেভিড মিলার যে বলে আউট হয়েছে, এটা যদি সিক্স হইতো তাহলে কিন্তু মোমেন্টাম আরো ঘুরে যেত এবং যে 17 রান তারা চেস করে ফেলতে পারতো শেষ ওভারে। কিন্তু ব্যাড লাক, SouthAfrica পারে নাই, তারা চকার্স রয়ে গেছে। So bad luck SouthAfrica. আর এই বিশ্ব cricket এ ভারত যেভাবে ডমিনেট করতেছে, অবশ্য আসলে আমরা ভারতের সাপোর্ট করি না, কারণটা সবাই জানা, কারণ অজানা না। এরপরেও মানে বলতে বাধ্য করছে ওরা যে এই বিশ্বকাপটা আসলে ওরাই ডিজার্ভ করতো। অস্ট্রেলিয়া থাকলে ভিন্ন কথা ছিল, কিন্তু আসলে তারা যেভাবে খেলছে, যেভাবে উঠতে থাকে একটা দল একদম দাবাইয়া দিছে, আসলে তারাই বিশ্বকাপের প্রকৃত দাবিদার। So good luck.